হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 ভালোবাসা, অনেক welcome. তো দেখো মর্নিংয়ে আমি বসে আছি আর এখানে বড় বসে আছে, ও ফোন করছে, বুঝলে তো। ও ফোনে খুব ব্যস্ত আছে আর আমি নিচে কিন্তু বসে বসে ভাবছি যে ফোনটা কখন রাখবে কখন রাখবে, কিন্তু আর কথা বলাই শেষ হয় না। সো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম, কারণ দেখতে দেখতে সেই দিনটা কিন্তু চলে এলো, বুঝলে।
ঘুরো ঘুরো ঘুরো, এদিকে চলে এসো, হেঁটে হেঁটে চলে, হেঁটে হেঁটে চলে, হেঁটে হেঁটে। বাহ, ঘুরে দাও ঘুরে দাও ঘুরে দাও, ঘোর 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 ঘোর, কি সুন্দর লাগছে।
ছোট ছোট ক্লিপগুলো তো দেখলেই, শাড়ি পরা মেয়েটিকেও দেখলে, হ্যাঁ ওটা তো আমার মেয়ে, সবাই জানো যারা আমার ব্লগ দেখো। ও দেখতে দেখতে 2 বছর হয়ে গেল, কি করে যে <laughs> 2 বছর পার হয়ে গেল, আশ্চর্য, অবাক, মানে অবাকই লাগছে। দিন যাচ্ছে না কি যাচ্ছে, আমার মনে হচ্ছে এই তো সেই দিনকার ব্যাপার, কিন্তু সত্যি দেখতে দেখতে সেই দিনটা চলে এলো যেদিন মানে আমি আর কি কি বলবো, মানে ওকে দেখেছিলাম। আজকে সেই দিনটা নয়, কিন্তু তার জন্যে এত তোড়জোড়, এত আনন্দ, এত খুশি। সেরকম কিছুই করছি না, বাট তবুও এত আনন্দ, এত খুশি লাগছে কি বলবো। সেই জন্য চলে এসেছি। কিছুই না করলেও মেয়ের জন্য তো একটুকু অন্তত কিছু করতে হয়, তাই না? তো সেই জন্য চলে এসেছি ভাইয়ের সাথে বাজার, কারণ বড় সময় হবে না।
অন্ধকার বাবু, লাইট নাই রে এইদিকে, আবার অন্ধকার অন্ধকার, কোথায় যাচ্ছি বউ? জেসে বাবু, গিমি গিমি। কার বার্থডে রে? আমার বার্থডে বলো কাল। এগুলো একটু লাইট ফাইট দিতে পারো না কিচ্ছু তাই।
কবে কবে বার্থডে বাবু তোমার? বলো কালকে।
কালকে বেশি চলছে দেখ করে।
ভাই এসেছিলো ফুচকা নিতে, মায়ের জ্বর তাই ফুচকা নিতে এসেছিলো, দেখা হয়ে গেল তাই নেমে বাড়িতে গেলাম, ফুচকা খেলাম। দেন আবার টোটো করে চলে যাচ্ছি বাজার। মেয়ের জন্য কয়েকটা জামা আছে, মেয়ের জন্য একটা গিফট আছে, সেটাও দিল আমাকে, মেয়ের জন্য জামা সেটাও আমি কিনবো। আর চলো যাই বাজারটা ঘুরি, আর কি দিয়েছে না দিয়েছে সেগুলো তো তোমাদেরকে দেখাবো, কিন্তু এই ভিডিওতে না, তোমরা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে মেয়েকে কি দেওয়া হয়েছে, কে কী দিল না দিল, সমস্ত কিছুটাই তোমরা দেখতে পাবে। কিন্তু এই ভিডিওতে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে আর তোমরাও দেখতে পছন্দ করবে না। সো যাই হোক, আর দেখতে দেখতে মেয়ে তো আমার 2 বছর হয়েই গেল। তো কালকে কি করবো না করবো নিজেও খুঁজে পেয়েছি না, নিজেও বুঝতে পারছি না।
মামা বাড়ি
আর এদিকে দেখো বাড়ি চলে যাচ্ছি, কিছুক্ষণ বসেছিলাম মায়ের ঘরে, তারপর আমি বাড়ি চলে আসছি টোটোয় করে। মেয়েতে আমাতে ভাই আমাকে ছাড়তে এলো। আর এখন টোটোয় চড়তে খুব শিখেছি, খুবই একা একা বাজারঘাট করতে শিখেছি। তবে হ্যাঁ, একা বলতে ভাই কিন্তু সঙ্গে থাকেই, মেয়েকে নিয়ে গেলে ভাই সঙ্গে থাকে, কারণ বরের একদমই সময় হয় না। ওটাই আমার খুব খারাপ লাগে যে ও আমার সাথে কখনোই বাজার ঘাট করতে পারে না, ছেড়ে দেবে কিন্তু ও থাকতে পারে না। কাজে এতটাই ও ব্যস্ত হয়ে পড়ে, ব্যস্ত থাকে, ও কাজ ছাড়া কিছুই চেনে না। এটুকুই ও কাজ করছে বলেই আমাদের ভালোভাবে চলছে, তাই না?
তো ফাইনালি বাড়ি এলাম, আর বাবুর জন্য গিফট আনতে গেছিলাম, গিফট আনা হয়েছে। তো কি দিয়েছে তোমাদেরকে দেখাবো, বাট আজকে নয়, ঠিক তোমাদেরকে দেখাবো, কবে দেখাবো ঠিক দেখিয়ে দেবো যে কে কি দিয়েছে না দিয়েছে। তো চলো, মানে এত প্রচণ্ড পরিমাণে ঝাল ঘুগনিটা খেলাম, জেঠিমার কাছে এসে ঘুগনি খেলাম। বাইরে সত্যি কিছু খাই না, যেহেতু ঘরে দোকান করাতে বাইরে খাওয়াটা অনেকটাই কমে গেছে আমাদের, বাড়িতেই খাই আর কি। আর আর তোমার কি নিয়েছি না নিয়েছি, আর সেরকম কিছু নিইনি। মেয়ের জন্য দুটো ড্রেস নিয়েছি মেয়ের জন্যে, যেহেতু দেখাই দাঁড়া, এক হাতে ফোন ধরে ভিডিও করার এক হাতে জিনিস দেখানো খুব সমস্যাই বটে। তো যাই হোক, মেয়ের জন্য দুটো ড্রেস নিয়েছি। এই দেখো একটা ড্রেসটা পরাবো তখন বুঝতে পারবে। আর এটার প্যান্টটা ঘের নয় কিন্তু, হ্যাঁ এটা প্যান্ট, মানে গেঞ্জি, ও গেঞ্জি জিনিস পরতে খুব ভালোবাসে। আর এটা আস্তে আস্তেই হাতে ঘেঁটা লাগিয়ে একটু নোংরা হয়ে গেছে, যেহেতু সাদা জিনিস, আর আমার ওকে সাদা জিনিস পরলে খুবই ভালো লাগে। আর একটা জিনিস, আমাকে সাদা জিনিস পরলে কিন্তু খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার মেয়েকে সত্যি কথা ও সাদা জিনিস পরলে খুবই ভালো লাগে। তাই জন্য ওর জন্য এই যে একটা গেঞ্জি কাপড়ের জামা নিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে দেখাই। এই দেখো, তো ও এলো, ও দুর্গা মন্দিরে বসে আছে, ও আর এলো না। আর আমি চলে এলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি, খেয়ে নিলাম একটু, দেন তারপর এখন কুটাকাটা করবো। এই যে জামা কাপড় পরে আছে, এই জামা কাপড়গুলো এখন গোটাকাটা করবো, বাইরে জামা আছে সেগুলো গোটাকাটা করবো। তো চলো, রাতে রান্না আমি করে গেছিলাম। আর এইও গিফটটা, হ্যাঁ তোমাদের কিন্তু আজকে দেখাচ্ছি না, এই যে আজ দেখাচ্ছি না, তোমাদেরকে পরে দেখাবো। কি থাকতে পারে গেস করো। সেরকম ওর তো সমস্ত কিছুই আছে, একটা সমস্ত কিছুই আছে, বাট একটা জিনিস ওর নেই, সেটা এবছর দিতে পারলাম না আমি, পরের বার মানে সামনের বার আমি ওকে ঠিক দিয়ে দেবো। তো চলো এখনকার মতো মানে ভিডিওটা এন্ড করছি না, তো এখন চলো আমি এখন ফ্রেশ হয়নি।
আমাকে চুল আঁচড়ে দাও। দেবে না চুল আঁচড়ে? তুমি যে দিচ্ছিলে এখনই। প্রাপ্তি, চুল আঁচড়ে দাও। দেখো, বলো সবাইকে টাটা, গুড নাইট। কোথাও দেখি চলে গেল আবার। বলো টাটা, গুড নাইট। বলো গুড নাইট। বলো গুড নাইট।
Good night.